তৃতীয় দফা নির্বাচনের আগে ফের সংঘাত। এবার পূর্ব মেদিনীপুরের বাকচায় পতাকা লাগানোকে কেন্দ্র করে চরমে তৃণমূল বিজেপি বিবাদ। কে কোথায় দলীয় পতাকা টাঙাবে তা নিয়ে চরমে উত্তেজনা। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, কেননা সেখানে বারবার যখনই শাসক বিরোধী চর্চা চলছে পুলিশ কি করেছিল এই প্রশ্নটাও বারবার করছেন। যদিও বেশ খানিকক্ষণের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
তৃণমূলের পতাকা টাঙানো নিয়ে বিবাদ, আর তা নিয়েই পূর্ব মেদিনীপুরের ময়নার কোনমাথা বাজার এলাকায় ব্যাপক উত্তেজনা। দেখুন সেই ছবি। অভিযোগ, বিরোধী দলের কর্মী সমর্থকরা শাসক দলের দলীয় পতাকা টাঙাতে দিচ্ছে না, আর এই নিয়েই বিবাদ তৃণমূল বিজেপি, হাতাহাতি দুই দলের।
দেখে দেখে আমাদের বিজেপির যে কার্যকর্তা তাদেরকে যেভাবে হুমকা হুমকি, 4 তারিখের পরে ঠ্যাংহাত ভেঙে দেওয়ার যে এইগুলো হুমকি দিচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আমরা আসি। আমি প্রশাসনের সঙ্গে কথাও বলি, প্রশাসন নিশ্চয়ই তার সঠিকভাবে তদন্ত করবে, কিন্তু এই যে হুমকা হুমকি দিয়ে বিশেষ কোনো লাভ হবে না।
পাল্টা বিজেপি কর্মী সমর্থকদেরই দায়ী করছে তৃণমূল।
বিজেপি এখানে কোনো আইনের শাসন রাখেনি। আমাদের ছেলেদের সবাইকে ঘরছাড়া করে দিয়েছিল, আমরা সবাইকে বাড়ি ফিরিয়েছি। দু এক জায়গায় বিজেপি প্রতিরোধের চেষ্টা করছিল, সেখানে আমাদের ছেলেরা রুখে দাঁড়াতে তারা ব্যাকফুটে গেছে।
এই ঘটনার তীব্র নিন্দা করেছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি।
তৃণমূল তারা সন্ত্রাসের চেষ্টা করছে, কিন্তু পারছে না। মানুষ ওদের বিরুদ্ধে চলে গেছে সম্পূর্ণভাবে। তাই তারা সন্ত্রাসের একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করছে, কিন্তু পারবে না। মানুষের প্রতিরোধের সামনে ওরা ধূলিসাৎ হয়ে যাবে।
তৃণমূল বিজেপির লড়াই থামাতে ময়দানে নামতে হয় পুলিশকে।
তৃণমূলের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা এসে এলাকার তৃণমূলের বেশ কিছু ফেস্টুন বা পতাকা যখন লাগাতে যায়, একাধিক বিজেপি কর্মীকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করছে বিজেপি। সব মিলিয়ে রাজনৈতিকভাবে উত্তপ্ত হয়ে উঠল ময়নার বাগচি এলাকা। পূর্ব মেদিনীপুরের ময়না থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে আক্রমণ করেছিলেন ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর এবার হুমায়ুনকে পাল্টা জবাব দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষটা পালিয়ে গেছে, যেটা দুধের মধ্যে থেকে সোনা বার করতো, সেটা এখান থেকে পালিয়ে সেই দুর্গাপুরে চলে গেছে। নাহলে ওকে এখানে আসলে আমি বলতাম যে বেঁধে রাখবেন, যে দুধ খাইয়ে 5 লিটার, পরের দিন বলবেন 5 গ্রাম সোনা দিয়ে যাও, পেচ্ছাপ করে দেখি তোমার ক্ষমতা।
ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের সমর্থনে প্রচারে যান ডেবরার বিধায়ক হুমায়ুন কবির। সেখান থেকে মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে নিশানা হুমায়ুন কবিরের। কি বললেন তৃণমূল বিধায়ক, আরও একবার শুনুন।
দিলীপ ঘোষটা পালিয়ে গেছে, এটা দুধের মধ্যে থেকে সোনা বার করতো, সেটা এখান থেকে পালিয়ে সেই দুর্গাপুরে চলে গেছে। নাহলে ওকে এখানে আসলে আমি বলতাম যে বেঁধে রাখবেন, যে দুধ খাইয়ে 5 লিটার, পরের দিন বলবেন 5 গ্রাম সোনা দিয়ে যাও, পেচ্ছাপ করে দেখি তোমার ক্ষমতা।
এদিন প্রাতঃভ্রমণের পর হুমায়ুন কবিরকে এক হাত নিয়েছেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। হুমায়ুনের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ দিলীপের।
যাবো যাবো, নিংড়ে বার করবো সব। যখন অফিসার ছিল তোলাবাজি করে টাকা তুলে পার্টিকে দিয়েছে, সেখানে টিকিট পেয়েছে। এখন বড় বড় কথা বললে হবে? সব হিসাব হবে। ভোটের পর থেকে শুরু করব, সব লেখা আছে। বড় ডায়লগ বন্ধ করবো, ডেবরা তো ঢোকাই বন্ধ হয়ে যাবে।
পরে জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে দুর্গাপুরের শোভাযাত্রা করে নির্বাচনী প্রচার করেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দুর্গাপুর থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
তিহারে জেলবন্দি থাকলেও অনুব্রত মণ্ডলের আস্থা তৃণমূল নেতৃত্বের। 13 মে বীরভূমে নির্বাচন, তার আগে বোলপুরের তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ফের শোনা গেল কেষ্ট নাম।
কেষ্টকে ধরে রেখেছে কেন? ইলেকশনের জন্য। ইলেকশন হয়ে যাবে, ওকে বলেছে তুমি বিজেপি করবে না, বিজেপিকে মদত করে দাও, তাহলে তোমায় তাড়াতাড়ি ছেড়ে দেবো। দেখবেন বীরভূমের ইলেকশন হয়ে যাবে, ও ছাড়া পেয়ে যাবে। এবং
কেষ্ট মণ্ডলকে দেখে শিক্ষা হয় না। এই কেষ্ট ভোটের সময় মুর্শিদাবাদে আসতো 18টা গাড়ি নিয়ে, 50 জন সিকিউরিটি নিয়ে, আর বলতো চড়াম চড়াম ঢাক বাজবে, গুড় বাতাসা হবে, উন্নয়ন দাঁড়িয়ে আছে। আজকে কেষ্ট তিহারে গড়াগড়ি যাচ্ছে।
মেয়াদ উত্তীর্ণ ইউএসজি মেশিন দিয়ে কাজ চালানোর অভিযোগ। এবার সেই অভিযোগে সরব হলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। খবর পেয়ে সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে যান তিনি। বারবার রোগীদের স্বাস্থ্যের সঙ্গে সমঝোতা কেন? রণংদেহী মেজাজে চিকিৎসক নার্সদের ধমক দিতেও দেখা যায়। অন্যদিকে শাসক দলের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিয়েছেন হুগলির বিজেপি প্রার্থী। 2017 সালেই নাকি মেয়াদ শেষ হয়ে গিয়েছে ইউএসজি মেশিনের, অথচ সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে বহাল তবিয়াতে ব্যবহার হচ্ছে মেয়াদ উত্তীর্ণ সেই ইউএসজি মেশিন। এই অভিযোগে সরব হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। হাসপাতালে ইনচার্জ না থাকায় ডাক্তার নার্সদের ওপরে ক্ষোভ উগরে দেন তিনি।
200 থেকে 300 টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না। 2017-র কোনো লাইসেন্স নেই, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট। ডাক্তাররা বলছে মায়েদেরকে নিয়ে সর্বনাশ করা হয়েছে। ভাবুন কতটা ফেক একজন মহিলা মুখ্যমন্ত্রী।
বিজেপি প্রার্থীর অভিযোগকে পাত্তা দিতে নারাজ সিঙ্গুরের তৃণমূল বিধায়ক। ভোট পেতেই নাকি এসব অভিযোগ বলেই দাবি বিধায়কের।
হুগলির লোকসভায় এমপি হওয়ার পর থেকেই উনি মিথ্যার বেসাতি নিয়েছে, এটা জেনে রাখুন, সর্বৈব মিথ্যা। এবং জেনে রাখবেন যে উনি এটা ভোটের প্রাককালে এটা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে, এরকম কোনো ঘটনা হয়নি।
তবে মেশিন খারাপ হওয়ার অভিযোগ কার্যত স্বীকার করে নিয়েছেন হাসপাতালের মেডিকেল অফিসার।
রিপোর্টে আমাদের ডাউটফুল হয়েছে, আমরা ওপরতলায় জানিয়েছি, আমাদের যে বিএমওএইচ আছে ওনারা ডিস্ট্রিক্ট লেভেলে জানিয়েছেন, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে আর কি সেরকম মানে আমাদের মানে জানানো হয়েছে আর কি ব্যাপারটা, কিন্তু যে জিনিসটা যে এক্সপায়ারি বা একদম যে কাজ করে না বা পুরনো মেশিন, সেই জিনিসটা আমাদের মানে নলেজে ছিল না।
রাজ্যের দিকে দিকে দুর্নীতি, দিনের পর দিন এইভাবে সাধারণ মানুষের জীবন নিয়ে কেন ছিনিমিনি খেলা হচ্ছে? মেশিনের ভুলে কারোর প্রাণ গেলে দায় কার? হুগলি থেকে সুনন্দা দত্ত, সুজিত গড়ের রিপোর্ট, republic bangla.